আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যে পরিমাণ বৃষ্টি হয় আর যে পরিমাণ জলাবদ্ধতা সৃষ্টি হয়, আমার মনে হয় ব্যাংক নিবাসে এখন আমাদের সবার সম্মিলিতভাবে মাছ চাষ করা উচিত। দেখতে পাচ্ছেন পানির অবস্থা, নিচেই নামা যায় না, একদম দুর্গন্ধ পানি, ময়লা পানি, কোনো রিক্সা নাই, অটো রিক্সা পাওয়া যায় না, কি একটা বাজে অবস্থা সিচুয়েশনটা। মানে কোনোভাবে হাঁটার উপায় নেই, পানিতে কীভাবে নামাই যাবে না এই পানিতে, যে অবস্থা পরিস্থিতি। আমার কাজ ছিল আজকে কয়েকবার বের হইছি বাসা থেকে, খুবই কষ্ট হয়েছে, না পাওয়া যায় রিক্সা, না পাওয়া যায় কিছু একটা। অটো রিক্সাতে ঢুকতেছেন, এটা ঢুকছে, ওরা বলে যে মোটরে পানি ঢুকে যাবে, কোনোভাবে যাবো না আমরা, মোটর নষ্ট হয়ে যাবে আমাদের। সত্যি একটা বাজে একটা পরিস্থিতি আমাদের সবার জন্য, ব্যাংক নিবাসীর জন্য। মানে বাসা থেকে বের হওয়াটাই মুশকিল, জেলখানায় বন্দি থাকা অবস্থার মতো। আর হচ্ছে অটো রিক্সাগুলো এখন হচ্ছে বেশি, পায়ের রিক্সাগুলো একদমই নেই, যার কারণে আরেকটা সমস্যা, কারণ অটো রিক্সাগুলো একদম নিচু, যেখানে পানি ঢুকে যায় মোটরের মধ্যে। তারপরে মসজিদের আশপাশ পুরোটাই খাজা মসজিদের এই পাশটা পানি, আর হচ্ছে শুধু মাদ্রাসা মসজিদের এই পাশটা পানি, এই পরিমাণটা, ওই পাশটা পানি একটা হয় না। একদম পাকিজা মোড় মেন রাস্তার কাছাকাছি পর্যন্ত একদম পানি। উপরে মেন রাস্তায় চলে আসবো আমরা, যে মেন রাস্তা পাকিজা মসজিদ দেখা যাচ্ছে। খুবই একটা বাজে একটা পরিস্থিতি আসলে, মানে পায়ে হেঁটে কেউ যাবে সেই উপায়টাও আসলে নেই। পানিগুলো এত নোংরা, এত কালো পানি, মানে যা কোনোভাবে ভাষায় প্রকাশ করার মতো না। এগুলো দেখছেন সব, সব বেশিরভাগই হচ্ছে পায়ে রিক্সা, আগের রিক্সাগুলা, এখন তো বেশিরভাগ অটো হয়ে গেছে। এই সমস্যার সমাধান একমাত্র ড্রেনেজ ব্যবস্থা ভালো করা ছাড়া কোনো কোনো উপায় আছে বলে মনে হয় না। ড্রেনগুলো অনেক বেশি ন্যারো, ওগুলো ওয়াইড করা উচিত, তবে ওয়াইড করলে পানিগুলো দ্রুত নেমে যাবে।
সামনে হচ্ছে মাদ্রা ছাপড়া মসজিদ, ছাপড়া মসজিদের মোড় এটা। আর ডান পাশের ড্রেনগুলোর মধ্যে একটা মধ্যে স্ল্যাব নেই, মানে যে কোনো মধ্যে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। খুবই বাজে একটা অবস্থা। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।